আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম তেল, আটা, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়া পানির ভাপে তৈরি একদম নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি। এই কেক তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। পানির ভাপে কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এবার এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। ইস্ট আর সুজি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট ব্যবহার করতে। এবার এর সাথে অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে আর ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। এবার সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা কুসুম গরম তরল দুধ। দুধ এমন গরম হবে যেন আঙুল চোবালে সহ্য করা যায়। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তবে যারা ঘন তরল দুধ ব্যবহার করতে চান না তারা অবশ্যই দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য। দেড় ঘন্টা পরে ঢাকনা সরিয়ে দেখুন কতটা ফুলে গেছে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। দুইটি এলাচের গুঁড়া, অর্থাৎ এলাচের ভেতরে যেই দানা থাকে দানাগুলো গুঁড়া করে নিয়েছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। দুই থেকে তিন চা চামচ পরিমাণ কোরানো নারকেল বা ড্রাই কোকোনাট, এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মেশাতে মেশাতে যদি মনে হয় ব্যাটার অনেকটাই পাতলা হয়েছে তাহলে এর সাথে সামান্য পরিমাণে সুজি অ্যাড করতে পারেন। আর যদি মনে হয় অনেকটাই ঘন হয়েছে তাহলে প্রয়োজন মতো তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দেখুন মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু ঘন, ওপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। কেক তৈরি করার জন্য ব্যাটার একেবারেই রেডি। কেক সেট করার জন্য একটা মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। একটু উপর থেকে ঢেলে দিতে হবে।
এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। সবটুকু ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। আজকের কেক যেহেতু পানির ভাপে তৈরি করব, এর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে পানির বলক এসে গেছে। এখন এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে একটা মোল্ড বসিয়ে দিলাম। মোল্ডের ভেতরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এতে করে পানির বলক আসলে পানি কেকের ভেতরে আসতে পারবে না। ওপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটাও কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি। এতে করে ঢাকনার পানি কোনোভাবেই কেকের ভেতরে পড়বে না। এবার মিডিয়াম হিটে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভাপ দিয়ে নেব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কত সুন্দরভাবে হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন কেক কত সুন্দরভাবে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই কেক একেবারেই নরম তুলতুলে আর খেতেও হয় অনেক বেশি মজার। এবার আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।